হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কেমন হবে। তো আমি বেশি ফাটো না বকে ভিডিওটা শুরুই করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কি বিষয়ে বলছি।
ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটাই ছিল শুধু বলার।
ভালোবাসি আমিও।
নিঝুম রাতে জোছনা হয়ে আমার হাতে পড়ে যায় সে নিজের
দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগেই ছিল যে।
তোমরা আমাকে সবসময় জানাতে যে একজন আছে যে খুবই ভালো ভিডিও বানায়, তাই তো তার প্রোফাইল আমাকে সেন্ড করা হয়েছিল। ভাই ছেলে ওটা, ঠিক আছে, এখানে একবার, হ্যাঁ এখানেই কীর্তন করতে এসেছিলো, একে আমি দেখেছি। এই নিয়ে ওনাকে আমি দুবার দেখলাম।
अच्छा।
তো তোমরা এর ফেসটা দেখে নাও। আমাদের এখানে যারা যারা কাকিমা জেঠিরা ছিল, যে রাধা সেজেছিল তাকে অতটা গুরুত্ব দেয়নি, কিন্তু এই মেয়েটা, সরি,
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই ছেলেটাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছিল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কেননা একে সেজেছিল খুবই সুন্দর।
अच्छा।
আর তোমার ব্যক্তিগত বিষয়ে একে দেখতেও ভালো লাগছিল।
Thanks.
এই ছেলেটাকে দেখে আমি, ভাই, আমার বন্ধুরা সবাই মিলে ক্রাশ খেয়ে গেছি।
अच्छा।
বলবো কি তোমাদের, তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা আর একবার দেখো।
দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগেই ছিল যে।
এবার তো তোমাদের বিশ্বাস হলো আমি কি জন্য বলছিলাম, জানো? একে আমি ফার্স্ট টাইম দেখে আমি অবাক হয়ে গেছিলাম।
अच्छा।
কিন্তু ও এত একটা নিষ্পাপ, ও জানে ও কত ভালো ভিডিও বানাচ্ছে।
Thanks.
ও জানেও না যে ও কত কি, মানে ভিডিওতে কত কি ইনসেপ্ট দিচ্ছে। ওর প্রোফাইল দেখবে একদিন না একদিন ভাইরাল হয়ে যাবে, আর ওর সঙ্গে যারা কাজ করে তারাও ভাইরাল হবে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
কারণ আমাদের কাকিমাদের জানো তো এর প্রতি নজর ছিল।
मेरी सांसों में समाए, मुझे सीने से लगाए।